ভাবুন। ৭টি বিলাসবহুল প্রাসাদ, যার একটি ছিল কিংবদন্তি অভিনেতা জি ওয়াইল্ডারের বাড়ি। কিন্তু 2020 সালে ইলন মাস্ক ঘোষণা দেন, আমি আমার সব সম্পত্তি বিক্রি করে দিব, নিজের নামে কোনো বাড়ি রাখব না। দাতব্য কাজেও তার নাম শোনা যায়। তিনি বিলিয়ন ডলারের টেসলা শেয়ার দান করেছেন। যদিও অনেকে বলেন এসব দান কেবল কর ছাড়ের সুবিধা নেওয়ার কৌশল, কিন্তু ইলন মাস্কের মতে টেসলার মাধ্যমে তিনি কাজ করেছেন টেকসই শক্তি ব্যবস্থার জন্য, স্পেসএক্স মানবজাতির ভবিষ্যতের জন্য, আর নিউরালিংক মানুষের মস্তিষ্কের চিকিৎসার জন্য। এগুলোই তার কাছে সত্যিকারের মানব সেবা। সব মিলিয়ে ইলন মাস্ক এক বিস্ময়কর ব্যক্তি। একদিকে ট্রিলিয়ন ডলারের মালিক, অন্যদিকে এক সাধারণ মানুষের মতো জীবনযাপন। আর এ কারণেই তিনি বিশ্বজুড়ে কোটি মানুষের অনুপ্রেরণা। এই ছিল ইলন মাস্কের সাধারণ অথচ অনন্য জীবনযাত্রার গল্প। আপনারা কেমন মনে করলেন ভিডিওটি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন মায়াধূম্র চ্যানেলটি, যেখানে আমরা তুলে ধরি বিশ্বের সবচেয়ে অদ্ভুত কিন্তু অনুপ্রেরণামূলক গল্প।